হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু জীবনী। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু দ্বীন ইসলাম গ্রহণ করেছিলেন, তাকে কতটা কষ্ট দেওয়া হয়েছিল, কতটা আঘাত দেওয়া হয়েছিল। আমরা তো জন্মগ্রহণ করেই টুপি, দাড়ি, পাঞ্জাবি, পাগড়ি এগুলো পেয়ে গেছি, কিন্তু নবীজির সমসময়ে ইসলাম গ্রহণ করলে, শুধু কলেমা শরীফ পড়লে তাদেরকে কত কষ্ট, কত আঘাত দেওয়া হতো, সেই বিষয়ে আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে। রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে। রক্ত কণিকা। নেই মায়া ওই উমায়া, ছিল যে বুত পূজারি, নবীর প্রেমে গোপনে বেলাল কলমা নিল পড়ি, সোনা দানা মোহরানা দেব অনেক তোমারি, ওই পথ না ছাড়লে তাহলে হবে কঠিন হুকুম জারি। বলে জান যদি যায় এ নাম রাখি গলি যায়, বলে জান যদি যায় এ নাম রাখি গলি যায়, ভুলি বা কেমন করে। বলে হাবশি বেলাল তার প্রেমে কাঙাল, বলে হাবশি বেলাল তার প্রেমে কাঙাল, যে নাম অন্তর গভীরে। রক্ত কণিকায় রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে। রক্ত কণিকায়। গলায় দড়ি পিঠে ছড়ি, রাস্তায় ঘোরাই শিশুর দল, পাথর ফিকে মারে তাকে, ভাবে যেন গরু ছাগল, হাত পা বেঁধে পিলারে নির্মম ভাবে করে আঘাত, হয় না মায়া দয়া, করে না কেউ প্রতিবাদ। তার কালো বদন রাঙা হলো তখন, তার কালো বদন রাঙা হলো তখন, বদন থেকে খুন তার ঝরে, হয় না কাবু মুখে আল্লাহ, অন্তর ইমানি নূরে। রক্ত কণিকা।
শুধু তাই নয়, এতটা কষ্ট বেলালকে দেওয়া হলো এবং বেলালকে বলা হচ্ছে, হে বেলাল, এবার বলো তুমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলবে কিনা? যে কলেমা তুমি পড়েছো সেই কলেমা ভুলবে কিনা? হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার জীবন চলে যাবে তবুও ভালো, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলতে পারবো না। উমাইয়া বলছে, বেলাল তোমার কি প্রয়োজন বলো? তোমার টাকা দরকার টাকা দেব, সুন্দরী নারী দরকার দেব, যা প্রয়োজন দেব, আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলতে হবে। কিন্তু বেলাল বললেন, না, আমি ভুলতে পারবো না, তানাদেরকে মনে প্রাণে ভালোবেসেছি। তখন তানাকে আরো কত কষ্ট দেওয়া হয়েছিল শুনুন। ঘোড়া পায়েতে বেঁধে মরুতে দিল টানা, চামড়া ফুঁড়ে ফেড়ে ঢোকে বালু নুড়ি কণা, ছেলা বেলালের চামড়ায় ঘষে দেয় নুনের ছিটা, বড় যাত নাই তর পায় বের হয় বুঝি রুহটা। এখনো সময় আছে বলো আমায়, এখনো সময় আছে বলো আমায়, আসবে কি না বলো ফিরে। তখন বেলাল বলে আমার জান গেলে, তখন বেলাল বলে আমার জান গেলে, আল্লাহ ছাড়া উহু বলবো না রে। রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কলেমা পড়ে রক্ত কণিকা। শুধু তাই নয়, তাকে আরো কষ্ট দেওয়া হলো শুনুন। তপ্ত মরুর পরে চাপালো ভারী পাথর, মুখেতে মধুর ধ্বনি বলে আল্লাহু আকবার। বেলালের কথা শুনে নবীজির হলো মায়া, কৃতদাসের বিনিময়ে মুক্তি করে দিল মাইয়া। বলো নবী গো আজ পানি বিনে মাছ, বলো নবী গো আজ পানি বিনে মাছ বাজবে কেমনই করে। বেলাল আজান হাকো পাঁচ ওয়াক্তে ডাকো, বেলাল আজান হাকো পাঁচ ওয়াক্তে ডাকো, বলে নবী সরোয়ার রক্ত কণিকা।
এত কষ্ট সহ্য করলো। নবীজি জানতে পারলেন, বেলালকে ছাড়িয়ে আনা হলো। নবী আমার বললেন, হে বেলাল, মানে মন দিয়ে শুনতে হবে কিন্তু তোমাদের, ঠিক আছে তো? হে বেলাল, দিন ইসলামের জন্য তুমি অনেক কষ্ট সহ্য করেছো, যাও বেলাল, আজ থেকে তোমাকে মহাসম্মানে সম্মানিত করা হলো। তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন, তুমি আজান দেবে, সেই আজান শুনে আমি নবী এবং সাহাবায়ে কিরাম আমরা সকলে নামাজ আদায় করব। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা একটু তোতলা ছিলেন, তিনি যখন আজান দিতেন যারা বেদিন নাসরারা আছে তারা হাসাহাসি করত। সেই কথা নবীর কানে গেল। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন, বেলাল ছিল একটু তোতলা, নবীর জানাই সাহাবীরা, বেলালের আজান শুনে হাসে কত বেদিন নাসারা। নবীর চাচা আবু হামজা আজানের ভার কাঁধে নিল, ফজরের আজান দিলে সকাল আর না হলো। আজান শুনতে না পাই বলে ফারিস্তাই, আজান শুনতে না পাই বলে ফারিস্তাই। ছিল বসে বাইতুল মামুরে, বেলাল হাকলে আজান বলে এ মে হান্নান, বলে এ মে হান্নান, বেলাল হাকলে আজান। সকাল হলো সালাত কায়েম করে, রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, যে নাম তাসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে রক্ত কণিকায়। তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।